বাংলাদেশে দুই ধরনের মাদ্রাসা আছে কমি মাদ্রাসা আর আলিয়া মাদ্রাসা বা সরকারি মাদ্রাসা এর বাইরে স্কুল কলেজ যা আছে তো আছেই স্কুল কলেজের শিক্ষা সিলেবাসে কি হয়েছে না হয়েছে এগুলো নিয়ে প্রচুর প্রতিবাদ আমরা করেছি জানুয়ারি থেকে আজকে মার্চ মাসের নয় তারিখ এবং ইনশাল আগামী তো চলতে থাকবে এই শরীফ শরীফের গল্পই বলেন বান্দর তত্ত্ব ডারোয় বলেন ট্রান্সজেন্ডারবাদী বলেন আর যত শয়তানি নবী সুলেমান আলী ইসলামের কার্টুন ছেপেছে ইংলিশ বইয়ে এইট ক্লাস এইটের ইংলিশ বইয়ের ছয় নম্বর পৃষ্ঠায় এর মধ্যে নবী সুলেমানের কার্টুন পর্যন্ত ছেপেছে আরেক পাশে আনি বিলকে কার্টুন ছে মাঝখানে কবিতা এঁকেছে এগুলো নিয়ে পর্যন্ত প্রতিবাদ করেছে কিন্তু যদি বাতির তলায় অন্ধকার থাকে তাহলে দুনিয়া সব আলোকিত করলেও নিজেই অন্ধকারের কি হবে গতকাল আমার নজরে এসেছে এই যে আলিয়া মাদ্রাসা দাখিল ক্লাস নাইন টেন যাদেরকে ওই দাখিল বইগুলো পড়ানো হয় এর মধ্যে একটা বই আছে দাখিল ইসলামী ইতিহাস আমি পৃষ্ঠা নম্বর সহ প্রমাণ দিয়ে দিচ্ছি কারো যদি সন্দেহ থাকে নিজেরা চেক দিয়ে নিবেন এনসিটিভি মানে পাঠ্যপুস্তক বোর্ডের ওদের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে এখান থেকে বইটা আমি নিজে ডাউনলোড করে এবং স্পষ্ট এখান থেকে আমি রেফারেন্স দিয়ে দিচ্ছি বই হলো দাখিল ইসলামের ইতিহাস পৃষ্ঠা নম্বর একশো একান্ন আপনার এই মাহফিল থেকে যাওয়ার আগে যাদের হাতে অ্যান্ড্রয়েড মোবাইল আছে আপনারা নিজেরা এনসিটিভি ওয়েবসাইটে ঢুকে এই দাখিল ইসলামের ইতিহাস বই বের করে পৃষ্ঠাগুলো যাচাই করে নিতে পারেন সব দেখানো লাগবে না ঈশারে যথেষ্ট বুদ্ধিমানের জন্য পৃষ্ঠা নম্বর একশো শিরোনাম হলো এই পুরো আলোচনাটার খোলাফায় রাশেদিন মানে তাদের ইতিহাস দাখিল ইসলামের ইতিহাস যেহেতু শেখাবে এর মধ্যে নবীর ইতিহাস পরবর্তী অনেক খলিফাদের ইতিহাস অনেক কিছুই তো শেখাবে মাঝখানে আলোচনা চলছে খোলাফায় রাশেদিনের ইতিহাস এর মধ্যে একশো নম্বর পৃষ্ঠায় এসে শিরোনাম দিয়েছে খলিফা হজরত আলী রাজি আল্লাহ আনহু ও সিরিয়ার আমির মুয়াবিয়ার মধ্যকার সংঘর্ষ প্রথমে এটা পরে আবার একটু খটকা লেগেছে যে একদিকে আলী রদিয়াল নাম এত শ্রদ্ধার সাথে হজরত আলী রাদ আর একদিকে সিরিয়ার আমির মুিয়ার মধ্যকার এখানে রাদি নাই হজরত নাই ভাবলাম এটা তো প্রিন্টিং মিস্টেকও হতে পারে অনেক সময় এত কিছু খেয়াল করে নাই আবেগ কাজ করেছে বিবেক কাজ করে নেই হয়তো কাজ করতে করতে হয়ে গেছে মিস্টেক বসত কিন্তু পরে পড়তে গিয়ে আমি আলী এমন এমন বাক্য দেখলাম যেটা পড়ার পর কোনো মুসলমান নিজেকে স্থির রাখতে পারে না পুরোটা করে শোনাবো না আমি ধৈর্য যদি ঘটতে পারে যেমন এর চার নম্বর লাইনে এসে তিনি লিখছেন একটি পত্রে খলিফা আলী রাজি আল্লাহ আনহু সিরিয়া শাসন কর্তা যদিও এটাও ভুল অনুভব সিরিয়া কারে বলে আর সাম কারে বলে এটাই যারা বোঝে না ওদেরকে বই লিখতে বলেছে কোন বলবে সিরিয়া শাম এটা কে বলেছে কে শামের অনুবাদ সিরিয়া হয় নাকি আর শাম অতীতে যে শাম ছিল তার মধ্যে বর্তমান সিরিয়া যেমন ছিল জর্ডান যেমন ছিল ফিলিস্তিন যেমন ছিল আশপাশে আরও কিছু এলাকা ছিল এটা নিয়ে তৎকালীন শাম গঠিত ছিল তো শাম মানে কি আর সিরিয়া মানে কি সিরিয়া বললে তো সীমিত হচ্ছে শাম মানে এর চাইতে ব্যাপক তাও বাদ দিলাম না এটা হয়তো বোঝে নাই আবেগে ফেলেছে তো এখন সিরিয়ার শাসনকর্তা মোয়াবিয়াকে ইসলামের স্বার্থে তার আনুগত্য শিকারের আহ্বান জানান এর পরের বাক্য খেয়াল দেন সবাই কিন্তু চক্রান্তকারী ও উচ্চাভিলাষী মোয়াবিয়া খলিফার আদেশ অমান্য করে আমি স্কুলের বই বলছি না ভার্সিটির বই বলছি যদি ওটা হতো আপনি আমাকে বলতে পারতেন যে না হুজুর স্কুল কলেজে পড়ে এত কিছু বোঝে না অনেক কিছু আর করে ফেলে আরে আমি মাদ্রাসার কথা বলছি আর কোন মাদ্রাসা আলিয়া মাদ্রাসা আমি আলিয়া মাদ্রাসায় পড়ি নাই পড়াই নাই এর বারান্দায় পড়তে যাই নাই কিন্তু আলিয়া মাদ্রাসার সঙ্গে জড়িত এই দেশে লক্ষ লক্ষ মানুষ আছে না কি নাই ওরা ওদের মুখ বন্ধ রেখেছে কোন দুঃখে আমার নজরে নয় তো গতকাল এসেছে কিন্তু এগুলো পরেই তো ওরা পরীক্ষা দিয়েছে এগুলো পরেই তো আর হুজুর হয়েছে এগুলো পরেই তো ওরা এখন বড় চাকরি জায়গায় ডিমোশন হবে এই ভয়ে সরকারের জবাবদিহিতে পড়বে এই ভয়ে অথবা মামুল হাসপের মতো জেল খাটে লাগবে এই ভয়ে আরে তোর চাকরি যদি হকের কথা বলতে না পারিস তাহলে হকের প্রতিনিধি বলতে নিজেকে দাবি করো সবার আগে চাকরি সবার আগে না বেতন সবার আগে না নিরাপত্তা সবার আগে না আমি আঘাত দিয়ে বলছি দায়িত্ববোধের সাথে আঘাত বলছি আমাদের মধুপুরের বিশ্ব ভুজুরকে পাশে বসে বলছি যে না এগুলো নিয়ে প্রতিবাদ তাদের আগে করা দরকার ছিল কারণ আমার ঘরকে আমার আগে বাঁচাতে হবে ও আংফুসা কুম ও আহলি কুম না নিজেকেও বাঁচাও আগুন থেকে নিজের আহলে বেদকেও নিজের খানদানকেও নিজের ঘরকেও বাঁচাও জাহান নামের আগুন থেকে তো প্রতিবাদ আমরা করব এটা বলছি না করব না অবশ্যই করব আগেও করেছি এখনও করছি আগামী করব। যেমন এই দাখিল ক্লাসের মধ্যেই তারা জিহাদের চ্যাপ্টার বাদ দিয়েছে গত বছর জিহাদ চ্যাপ্টার রেখেছিল এই বছর ওটার জায়গায় নতুন তারা চ্যাপ্টার ঢুকিয়েছে পরম সহিষ্ণুতা এগুলো নিয়েও প্রতিবাদ করেছে আগামী তো ইনশাআল্লাহ কিন্তু এই যে সাহাবি বিদ্বেষের বীজ ঢুকানো হলো এটা কি হবে এটা নিয়ে প্রতিবাদ খেলে আমাদের করলে চলবে তাদেরও করা রাখবে শুধু এক লাইন না বলবেন না এক লাইনে মনে হয় এরকম এক দুইটা হয়েছে আবার দেখেন ইতিহাসে সূত্রের কি অভাব পড়েছে যদিও ওদের ইতিহাস জানার মতো সোর্স না থাকে মধুপুর মাদ্রাসায় আসুক হাটাজারি মাদ্রাসায় যাক পটিয়ায় যাক বাংলাদেশের বড় বড় এদারায় যাক কিন্তু ইতিহাস এনেছে কার কার হাওয়ালায় মাসুদি পি কে হিট্টি সৈয়দ আমির আলী পি কে হিট্টি কোন মাদ্রাসার মহাদিস কেটে মুসলমান না কাফের তাহলে তাদের থেকে ইসলামের ইতিহাস খোলাফায় রাশিদিনের ইতিহাস শেখাতে হবে ইবনে কাসির নাই জাহাবি নাই ইবনে হালদুদ নাই সৈয়দ আমির আলী এটা কোন ক্যাটাগরির মাল আমার বলে দেওয়া লাগবে না সচেতন মহলের জানা আছে এদের সূত্রে বিভিন্ন রকম কথাবার্তা টেনে কি কি সমস্যা যেমন হজরত আলী খেলাফতে অধিষ্ঠিত হয়েই হজরত ওসমান কর্তৃক নিযুক্ত সকল দুর্নীতি পরায়ণ প্রাদেশিক শাসনকর্তাকে অপসারিত করেন তার ওসমান রাজি আল্লাহ কাদেরকে নিয়োগ করে গিয়েছিলেন দুর্নীতিবাজ নিল্লা খলিফা আলী রাদ হয়েছে এই দুর্নীতিবাজদেরকে প্রথমেই তাদের পথ থেকে সরিয়ে দেন ইত্যাদি বিষয়গুলো বলতে বলতে পরে গিয়ে একশো বান্ন নম্বর পৃষ্ঠা দাখিল ইসলামের ইতিহাস বইয়ে এখানে শিরোনাম দিয়েছে মুয়াবিয়ার উচ্চাকাঙ্ক্ষা ও সমর প্রস্তুতি যার প্রথম লাইনই হলো খেয়াল দিয়ে শোনেন এরপর হুকুম আপনারাই দিয়ে মুয়াবিয়া ছিলেন অত্যন্ত ক্ষমতা লোভীয় উচ্চাভিরাশীরা ওদের ইমানের কি অবস্থা আমাকে বলেন যারা লিখেছে যারা পড়াচ্ছে যারা পড়ছে প্রতিবাদ করছে না বরং নীরব সম্মতি দেখিয়ে এটাকে এক দুই বছর না এটা বহু বছর ধরে আছে বহু বছর আমি একেবারে সূত্র দেখিয়ে দেখিয়ে বলে দিতে পারবো কোন কোন বছর থেকে ইতিহাস চলছে এমনকি আমার সামনে এমন কেউ থাকতে পারে যে এই বই পড়ে পরীক্ষা দিয়ে পাশ করে ডিগ্রি নিয়ে এখন বড় কিছু করছেন তো এখানে এই তার পক্ষে বিপক্ষে এটা বলে রিপোর্ট দিচ্ছে যে তিনি হজরত ওসমানের হত্যাকে অব্যর্থ হাতিয়ার হিসাবে ব্যবহার করে সে অভিষ্ট সিদ্ধি সাধনে তৎপর ছিলেন তার মানে তিনি যে দিয়া রহমানোর বিরুদ্ধে একতলাভ করেছেন এটা হলো তার ধারণা তিনি যে ক্ষমতা নবী ছিলেন ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য এটাকে অব্যর্থ হাতিয়ার হিসাবে ব্যবহার করেছেন আচ্ছা আমাকে বলতে পারেন না বুঝলাম হুজুর এক মহাবিয়া রদি আল্লাহ সানিম একটা চুলকানি আছে বাকি সব ঠিক আছে আমি বলবো না এই ব্যাখ্যা চলবে না একই বই পৃষ্ঠা নম্বর একশো তেপান্ন আমি শুধু মূল পয়েন্টগুলো দেখাচ্ছি এখানে শিরোনাম দিয়েছে দুমাতুল জান্দালের মীমাংসা জানুয়ারি ছয়শো উনষাট খ্রিস্টাব্দ প্রথম লাইনে দেখেন হজরত আলী রদি আল্লাহ সাথে মুয়াবিয়ার সংঘর্ষের পরি বর্ষপ্রাপ্তির জন্য সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে যে তারা উভয়ে মধ্যস্থ ব্যক্তি নিযুক্ত করে বিরোধ নিষ্পত্তি করবেন হজরত আলিরাদি আল্লাহন পক্ষ হতে কুফার পদচ্যুত গভর্নর সরল মনের হজরত আবু মুসা আর শারিকে দেখেন আলিরাদি আল্লাহন পক্ষ থেকে নিযুক্ত করা হচ্ছে সালিস হিসাবে মধ্যস্থতাকারী হিসাবে কাকে সরল মনের হজরত আবু মুসা আর শারি রদি আল্লাহ আনহু এবং মুয়াবিয়ার পক্ষ থেকে ধূর্ত আমরা শিয়ালকে বলি ধূরত ধূর্ত আমর ইবুল আস প্রতিনিধি মনোনীত হলি আল্লাহ লিখলো কি বলে ধূর্ত আরে ভাবতে পারে ওদের কোনো হুজুরকে যদি ধূর্ত বলেন ওদের কোন দলনেতাকে যদি ধূর্ত বলেন দালিলিকে তো সহ্য করতে পারে না পুরো দল মত নির্বিশেষ আমাদের বিরুদ্ধে নেমে পড়ে গালিগালাজের বন্য বয়ে যায় কিন্তু একজন নবীর সাহাবিকে ধূর্ত বলছে আর একজন নবীর সাহাবিকে ক্ষমতা লোভী উচ্চ ভিলাসী বলছে ষড়যন্ত্রকারী বলছে এরপর নিজেদের একে মুসলমান আর আহলে সুন্নতল জমা দাবি করে কোন মুখে সাহাবি বিদ্বেষে হওয়ার জন্য সব সাহাবির সঙ্গে বেদবি করা লাগে কোন একজন সাহাবির সঙ্গে যদি বেদবি করে তারই সাহাবি বিদ্বেষী বলে যেমন আলেম ওলামার সঙ্গে বেদবিকারী হওয়ার জন্য সব আলেমের সঙ্গে ইন্ডিভিজুয়াল ভাবে বেদবি করা লাগে না এমন লোক দুনিয়াতে একটাও নাই ওই আমাদের সঙ্গে দাওয়াত তাবলিগের ময়দানে যদি রেখতে না ওরাও দেখবেন মাঝে মধ্যে বলে আমাদের সাথে হুজুর আছে হ্যাঁ আছে তো আমরা তো স্বীকার করি না কিন্তু দুই বাক্যই দেখেন না আমরা হুজুরদের সাথে আছি আমাদের সাথে হুজুর আছে বাক্য দুইটা এক মনে হয় একটু পার্থক্য মনে হয় তো এখন আমাদের সাথে হুজুর আছে কি হয়েছে তার মানে খুব আদব ওয়ালা এটার প্রমাণ হয়েছে নারে ভাই কোন একজন আলেমের সাথে যদি কেউ অন্যায় বেয়াদবি করে ওই একজনের সাথে বেয়াদবি করলো তা হবে সবার সাথে বেয়াদবি করলে যা হবে যেমন কোরআনে আল্লাহ বলেন নাই মান কাতাল নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদ ফাকান্নামা কাতালান নাস জামিআ যে একটা প্রাণকে হত্যা করবে কোন প্রাণের হত্যার বদলে না অথবা জমিনে পৃথিবীতে কোন ফেসাদ ছড়ানোর জন্য মাত্র একজনকে হত্যা করবে আল্লাহ বললেন সে যেন পৃথিবীর সব সব মানুষকে হত্যা করে ফেলল তাহলে এই যে সাহাবির সাথে বিদ্বেষ সাহাবির সাথে বেয়াদবি এর জবাব কি আমরা সাহাবি বিদ্বেষে বললে খুব খেপে যায় না না মুসলমান আবার সাহাবি বিদ্বেষে হয় নাকি মুসলমানকে সাহাবি বিদ্বেষে বলে হারাম তো মৎখর রে মৎখর বলেও তো হারাম হবে ডাকাইতরা ডাকাইত বলেও হারাম হবে এগুলো যদি বিদ্বেষ না হয় বেয়াদবি না হয় বিদ্বেষ আর বেয়াদবি শব্দটাই তো ভুয়া হয়ে যাবে আরে যেই মুআবিয়াকে নবী দোয়া দিলেন আল্লাহুম্মা জালহু হাদিয়াম মাহদিয়্যা ওয়াহদি বিহি আয় আল্লাহ তাকে আপনি হেদায়েতের পথ প্রদর্শক বানান আয় আল্লাহ তাকেও হেদায়েতের উপর পরিচালিত রাখেন আর তার দ্বারা মানবতাকে হেদায়েত দেন কে যাকে জান্নাতি বলে ঘোষণা করলেন সর্বপ্রথম যারা নৌপথ যুদ্ধ করবে নবী তাদেরকে জান্নাতের সুসংবাদ শুনিয়েছেন আর আমির মুআবিয়া সেই সম্মানিত ব্যক্তিত্ব যিনি এই নৌজানের ময়দানে বাহিনী পাঠিয়েছেন তাহলে এত এত সুসংবাদ থাকার পর এমনকি আল্লাহ নিজে যাদের উপর সন্তুষ্টির ঘোষণা জানালেন রাজি আল্লাহ আনহম তা আল্লাহ যার উপর সন্তুষ্ট তুই তার উপর সন্তুষ্ট না হওয়ার কেড়ে হ্যাঁ একটা কথা আমি ক্লিয়ার করে রাখি প্রসঙ্গ করি